Welcome to my channel. আজকে আমি একটা সুন্দর জলখাবারের রেসিপি নিয়ে এসেছি, রুটি পরোটা বা লুচির সাথে, যেটা ভালো যায় খুব। আমরা অনেক রকম রুটির তরকারি করে খেয়ে থাকি ব্রেকফাস্টে, কিন্তু আজকে আমি রেসিপিটা খুব তাড়াতাড়ি করে দেখিয়েছি, যেটা খুব কম সময় লাগে যেটা একটা রেসিপি। তাই তার জন্য কী কী নিয়েছি আমি সেটা বলে দিচ্ছি। আমি দুটো সাইজে বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মাঝারি সাইজে পেঁয়াজ নিয়েছি, আর তার জন্য নিয়েছি একটা বড় টমেটো কুচিয়ে নিয়েছি এইভাবে, দু তিনটে কাঁচা লঙ্কা এইভাবে কুচিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়েছি আদা এরকম কুচিয়ে নিয়েছি ছোটো ছোটো করে, আর নিয়েছি আলু আর ফুলকপি ছোটো ছোটো করে কিউব করে কেটে নিয়েছি। এটা আমি একটুখানি জলটা ফেলে দিয়েছি সেদ্ধ করে। এটা একটা কারণ হতে পারে যেটা রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এবং আমরা আমার মতো হয়তো অনেকেই হয়তো ফুলকপি জল ফেলে খাও, তাই সেরকম একটা কারণ হতে পারে যে ফুলকপিটা আমি সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে যদি একটুখানি সেদ্ধ করে জলটা ফেলে দেওয়া যায়। আর তার জন্য নিয়েছি পোস্ত, এটা গোটা পোস্ত নিয়েছি। রান্নাটা আমি শুরু করে দিলাম। কড়াইতে সাদা তেল দিয়েছি, তেলটা গরম হতে দেবো একটু। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি যে আলু আর ফুলকপিটা একটুখানি জলটা ফেলে দিয়েছি সেদ্ধ করে, সেই জল সেই আলু আর ফুলকপিটা আমি দিয়ে দিলাম। আলু আর ফুলকপিটা দিয়ে আমি একটুখানি ভাজতে থাকবো। এইভাবে ভাজতে ভাজতেই রান্না রান্নাটা হয়ে যাবে, এটা আর কোনো রকম আলাদা করে জল লাগবে না। আলু আর ফুলকপিটা দিয়ে একটুখানি ভাজবো। ভাজতে ভাজতে আমি সব যে মশলা দিয়েছি, যে কটা মশলা, বেশি মশলা দিইনি, সেগুলো আমি পরপর দিয়ে দেবো। এইভাবে রান্নাটা হয়ে যাবে। এর সাথে আমি দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে আবার একটুখানি মিশিয়ে দেবো। যেহেতু একটুখানি রান্নাটা আলু আর ফুলকপিটা নরম আছে, তাই এটা এইভাবে নাড়তে নাড়তেই সব দিয়ে দিতে হবে। তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো, দুটো সাইজে মাঝারি সাইজে যে পেঁয়াজটা আমি দিয়েছিলাম, আর তার সাথে দিলাম আদা কুচি। দিয়ে আমি আবার এভাবে নাড়তে থাকবো। এটা এতটাই সুন্দর টেস্ট হয় যে আমরা যদি কোনো সময় রুটি বা পরোটা ব্রেকফাস্টে খুব তাড়াতাড়ি আছে সেরকম করতে ইচ্ছা আছে, তাই যদি এটা একটা সাইডে আমি করতে থাকি, ওদিকে যদি রুটি বা পরোটা করতে থাকি, এটাও সেরকম হয়ে যায়। কারণ এটা খুব একটা বেশি সময়ও লাগে না, কিন্তু সুস্বাদু খেতে হয় খুব। কিন্তু তার আগে প্রিপারেশানটা করে রাখতে হবে অবশ্যই। পেঁয়াজ আর এইভাবে আদা কুচিটা নিয়ে আবার নাড়তে থাকলাম, চাপা দিতে নাড়লে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। আর তার সাথে দিলাম কাঁচা টমেটো, যেটা আমি একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, দিয়ে আমি আবার এভাবে মিশিয়ে নেব।
এইভাবে মিশিয়ে নিলাম। আমি একটু চাপা দিয়ে দিলাম, এক মিনিটের মতো চাপা দিয়ে দিয়েছি। এক মিনিট পর খুলে আমি দেখাচ্ছি যে টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে। দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এর সাথে আমি দিয়ে দেবো নুন, দিয়ে দেবো। নুনটা আমি আগে দিইনি, নুনটা পরিমাণ মতো অবশ্যই দিতে হবে। নুনটা দিয়ে আমি আবার একটু মিশিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে রান্নাটা তৈরি করতে হবে। তার সাথে দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা আমি দু তিনটে মতো নিয়েছি, ঝালটা তো যে যার মতো ইচ্ছে মতো দিতে হবে। কাঁচা লঙ্কা ফ্লেভারটা খুব ভালো যায়। আর তার সাথে দিলাম পোস্ত। পোস্তটা দিয়ে আমি আবার এইভাবে মিশিয়ে নেব। একটু আগে থেকে পোস্তটা দিলে কী হবে, পোস্তটা যখন একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যাবে, আর পোস্তটা একটু আস্তে আস্তে সেদ্ধও হয়ে যাবে। আর তার সাথে তরকারি সবজি রান্নাটা ফ্লেভারটা খুব ভালো আসবে, টেস্টটাও খুব ভালো আসবে। তাই একটুখানি পোস্তটা আগে দিয়ে আবার ভালো করে মিশিয়ে দিলাম। পেঁয়াজের একটা সেদ্ধ রস আছে তার পোস্তটা, তার সাথে তরকারিটা বুঝতেই পারছেন যে কত সুন্দর টেস্ট হবে এর। এটা অবশ্যই কাঁচা পেঁয়াজটা এইভাবে দিতে হবে, ভাজা পেঁয়াজ হলে আবার একটা আলাদা টেস্ট হয়ে যাবে। আমি এক মিনিটের মধ্যে চাপা দিয়ে দিয়েছিলাম, এটা হয়েই গেছে একদম। আলু ফুলকপির পুরো নরম হয়ে গেছে। এভাবে খুন্তির সাহায্যে এইভাবে ঘেঁটে দিতে হবে, ঘেঁটে দিলে তরকারিটা খুব সুন্দর টেস্ট হবে। আর সব শেষে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে এটা আমার রান্নাটা তৈরি হয়ে গেল। আজকে আমার তরকারিটা কীরকম লাগলো আমায় জানাবেন। জলখাবারে কোনো সময় তাড়াতাড়ি থাকলে আজকে আমার রেসিপিটা একদিন ট্রাই করে দেখবেন বাড়িতে, অবশ্যই ভালো লাগবে সবার।